আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী বিশ্ব নবী বললেন, হযরতে যুলকারনাইন তিনি আপনার বাদশা এমন করে যখন নির্মাণ করে দিলেন, সীসা গলিয়ে ওই যে আপনার নির্মাণ হয়ে গেল। এখন ইয়াজুজ মাজুজেরা যখন তারা ঘুম ভেঙে গেল, তারা উঠার পরে দেখে এমন করে একটা প্রাচীর হয়ে গেছে। এই প্রাচীরটা কেমন করে ভাঙা যায়? হাজার হাজার ইয়াজুজ মাজুজ ওই প্রাণীগুলো চতুষ্পদ প্রাণী, তারা চাটতে শুরু করলো, জিভ দিয়ে চাটতে শুরু করলো। এখন পর্যন্ত চেটে যায়, চেটে যায়, চেটে যায়। যেই দিন চাটতে চাটতে হালকা হয়, আগামী কালকে ভেঙে দেবে। এমন যখন আপনার সময় আসে, তারা বলে আজকে থাক, আগামী কালকে করব। আর আগামী কালের জন্য যেমনই তারা শুয়ে যায়, সঙ্গে সঙ্গে আবার পূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এমন করে পূর্ণ হয়ে যায়। কিয়ামতের আগে পর্যন্ত এই রকম করে পূর্ণ হতে থাকবে। আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিনের নবী তিনি বলতেছেন, যেই দিন পৃথিবীর জমিনে দাজ্জাল আসবে, তার পূর্বে ইয়াজুজ মাজুজ আসবে। এই ইয়াজুজ মাজুজ দুনিয়াতে যখন আসবে, পৃথিবীর জমিনে পৃথিবীতে এমন করে ফাসাদ করবে, এমন করে অত্যাচার করবে, এমন করে অনাচার অবিচার করবে, সবগুলোকে খেতে থাকবে। তাদের অত্যাচারে মানুষেরা এমন করে বিরক্ত বোধ করবে, মানুষেরা বাঁচার জন্য জায়গা খুঁজে পাবে না। তখনও আল্লাহ ওয়ালা থাকবে, আল্লাহর ওলিরা থাকবে। আল্লাহ ওয়ালারা আমার রব্বি কায়নাতের দরবারে নামাজে বসে বসে কাঁদতে শুরু করবে। ও আমার বাপজি সোনার চাঁদেরা, নামাজ কত মহামূল্যবান। এই নামাজের পাটিতে বসে বসে আল্লাহর বান্দারা আল্লাহর কাছে কাঁদবে, ওগো আমার আল্লাহ তাআলা, ইয়াজুজ মাজুজের অত্যাচারে থাকতে পারি না, আল্লাহ গো আমাদের নাজাত দাও, আল্লাহ আমাদের পরিত্রাণ দাও। এমন করে যখন কাঁদতে থাকবে, আল্লাহর ওলিদের খবর আমার আল্লাহ গ্রহণ করে নেবে, আমার আল্লাহ তাআলা কবুল করে নেবে। আমার আল্লাহ তাআলা কবুল যখন করে নেবে, এই পৃথিবীতে একটা বাতাস বইয়ে দেবে, একটা পৃথিবীতে ঝড় সৃষ্টি হবে। আমাদের দুনিয়া আমরা এই ভারতের মাটিতে বসে বসে কত না ঝড় দেখতেছি, কখনো ঝড়ের নাম আইলা শুনতেছি, কখনো অগ্নি শুনতেছি, এই ঝড়ের নাম কত রকম শুনতেছি। সেই সময় একটা ঝড় আসবে, এই ঝড়টা আসার কারণে ওই পৃথিবীর জমিনে ওই আপনার চতুষ্পদ জন্তুগুলো, অত্যাচারী জীবগুলো সবগুলো পৃথিবীতে মরে যাবে। সব পৃথিবীতে যখন মরে যাবে, এই মরে যাওয়ার পরে সেই তার বডিগুলো পচন সৃষ্টি হবে। পচনের কারণে এত দুর্গন্ধ হবে, এত দুর্গন্ধ হবে, দুর্গন্ধে মানুষেরা আর টিকতে পারবে না, আর বাঁচার রাস্তা পাবে না। আবার আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দারা তারা বলবে, আল্লাহ ও আমার পরওয়ারে দেগানে আলাপ, যখন তারা বেঁচে ছিল এক অত্যাচারের ভিতরে ছিলাম, আর যখন তারা মরে গেল আরো বড় আমাদের সম্মুখে বিপদ এলো। আল্লাহ গো, গন্ধের কারণে, গন্ধের কারণে আমাদের এমন করে জীবন বেরিয়ে যায়, আমরা আর বাঁচতে পারি না। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের ওলিরা আল্লাহ দরবারে যখন দোয়া করতে লাগলেন, আমার আল্লাহ পাক বললেন, ওগো আমার বান্দারা, লা তাহজান, লা তাহজান। আল্লাহ বলছেন চিন্তা করো না, লা তাহজান ইয়া আবদি, ওগো আমার বান্দা চিন্তা করো না, লা তাখাফ ইয়া আবদি, ওগো আমার বান্দা ভয় করো না। আল্লাহ বললেন বান্দা রে চিন্তা করো না, ভয় করো না, আমার রহমত থেকে আমার আল্লাহ তাআলা বলছেন নৈরাশ হয়ো না। আল্লাহ বললেন লা তাকনাতুম মির রহমাতিল্লাহ। আল্লাহ বলছেন ও মানুষেরা, আমার দয়া থেকে নৈরাশ হয়ে যেও না। আমার আল্লাহ বললেন ও ফারিস্তা, তাড়াতাড়ি করে পৃথিবীর জমিনে পানি বর্ষণ শুরু করে দাও, পানি বর্ষণ শুরু করে দাও। আল্লাহ পাক রব্বে কায়নাতের অর্ডারে আল্লাহ তাআলা রব্বে কায়নাতের ফারিস্তারা এমন করে পানি বর্ষণ করতে শুরু করলেন। আর আল্লাহ তাআলা বড় বড় ঠোঁটওয়ালা এক প্রকারের পাখি পাঠিয়ে দিলেন। এই বড় বড় ঠোঁটওয়ালা এই পাখিগুলো এসে তাদের বডিগুলো খেয়ে নিলেন, আর মাটির সঙ্গে যেগুলো লেগে থাকলো সেগুলো পানিতে বইয়ে সমুদ্রে নিয়ে চলে গেল। সারা পৃথিবীর গন্ধ দূরীভূত হলো, সারা পৃথিবী শান্তিময় হয়ে গেল। এমন করে শান্তির সময় চলবে, চলতে চলতে আবার আপনার কিছুদিন ভালো চলার পর আবার আপনার সৃষ্টি ফিতনা শুরু হবে, আবার ফিতনা শুরু হয়ে যাবে। বলে ফিতনা কি? বলে ওই জামানায় ওই সময়কালে ওই ইহুদিদের ভিতরে থেকে একজন কানা বেরাবে, যার একটা চোখ থাকবে, যার নাম দাজ্জাল হবে, যার কপালে লেখা থাকবে কাফের, কাফের লেখা থাকবে। আমার আল্লাহ তাআলার বান্দা এই দাজ্জাল ইহুদির ভিতর থেকে জন্ম নেবে, ইহুদিরা তার সেনা হবে। চিন্তা করেন না, ইহুদিরা তার সেনা হবে। এমন করে নেতা লোহ, এমন করে এর আপনার বাচ্চা কাচ্চাও তার সেনা হতে পারে, কিন্তু টেনশন নেবেন না, কোনো ভয় করবেন না, আল্লাহওয়ালা হয়ে যান, আপনার কোনো ভয় থাকবে না। সারা পৃথিবীর ঈমান হরণ করবে, সারা দুনিয়ার ঈমান নষ্ট করবে। মানুষদেরকে বলবে আমাকে আল্লাহ বলো, আমাকে খোদা বলো। মানুষেরা দুর্বল, যারা ঈমানদার তারা বলবে তোমায় আল্লাহ বলবো কেমনে?
আল্লাহর ক্ষমতার শেষ নেই, তোমার ক্ষমতাটা কত একটু দেখাও। বলে আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করে, জমিন থেকে ফসল ফলায়, তুমি আসমান থেকে পানি বর্ষণ করাতে পারো। আল্লাহ তাকে পাওয়ার দেবে, সেই লোকটা আসমান থেকে পানি বর্ষণ করে দেখাবে, জমিন থেকে আপনার ফসল ফলিয়ে দেখবে। কমজোর ইমান যারা, তারা এটা দেখে তাকে আল্লাহ বলে বেঈমান হয়ে যাবে। কিছু মানুষ বলবে, ওগো দাজ্জাল, তোমাকে আল্লাহ বলবো, আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, ওই বাবা মাকে একটু তুমি জিন্দা করে দেখাতে পারো। জাদুর বলে ওই দাজ্জালটা তার বাবা মাকে দেখিয়ে দেবে, ওই লোকটাও তাকে আল্লাহ বলে সর্বহারা ইমান হারা হয়ে যাবে। এই রকম করে ইমান নষ্ট করতে করতে একজন যুবকের কাছে যাবে। এই যুবককে বলবে, ও যুবক, তুমি আমায় আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলা। ওই যুবকটা বলবে, ও দাজ্জাল শোনো, তোমাকে আল্লাহ বলবো কেন? বলে আমাকে আল্লাহ বলবে না কেন? বলে আল্লাহর ক্ষমতা যেটা, এটা আমার ভিতরে আছে। বলে কি ক্ষমতা আছে? বলে আমি মরাকে জীবিত করতে পারি আর জীবিতকে মরা করতে পারি। এই ক্ষমতা কার গো? জোরে বলুন, এটা কার? আমার আল্লাহ বললেন, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাই। আবার আল্লাহ বললে, বান্দারে, আমি আল্লাহ তাআলা মৃত্যু দিই, আমি আল্লাহ তাআলা মরাকে জীবিত করে থাকি, আবার জীবিতকে মরাতে পরিণত করে থাকি। এটা শুধুমাত্র আমার ক্ষমতা, আর কাউকে আমি আল্লাহ এমন ক্ষমতা পৃথিবীর জমিনে কোন সাধারণ মানুষকে আমি দিই না। আমার আল্লাহ তাআলার বান্দা ওই যুবক বলবে, তুমি তাহলে মরাকে জীবিত করে দেখাও। আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দা ওই আপনার দাজ্জাল তরবারিটা বের করে ওই যুবকের মাথার উপরে চালিয়ে দেবে। যুবককে আপনার যেমন আপনার ক্ষীরা ফেড়ে দেওয়া হয়, যেমন শশা চিড়ে দেওয়া হয়, ওই রকম করে যুবকের মাথা থেকে পা পর্যন্ত পুরো দুই বডিটাকে দুই ভাগে বিভক্ত করে দেওয়া হবে, চিরে দেওয়া হবে। যুবকটা মারা যাবে, যুবকটা জমিনে পড়ে থাকবে। যুবকটার সামনে দিয়ে ওই যুবকটার বডি যখন পড়ে থাকবে, ওই মিডিল দিয়ে দাজ্জাল হেঁটে যাবে। আর দাজ্জাল যেমনই হেঁটে যাবে, আবার সঙ্গে সঙ্গে যুবকটা জীবিত হয়ে যাবে।
জোরে বলি, একটু জোরে বলা যায় সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দা যুবক জীবিত হয়ে যাবে। এখন দাজ্জাল বলবে, যুবক রে, আমি তোমাকে মেরে দিলাম, আমি তোমার মৃত্যু দিলাম, আবার দেখো তোমায় জীবিত করে দিলাম, এখন তুমি আমাকে আল্লাহ বলে নাও, আমাকে আল্লাহ স্বীকার করে নাও। ওই যুবক বলবে, দাজ্জাল, আমি তোমাকে আল্লাহ বলবো না, কানা। ওরে কানা দাজ্জাল, আমার নবী বলেছে, আবার রাসূলুল্লাহ বলেছে, পৃথিবীর জমিনে এই দাজ্জাল যুবকটাকে দুই টুকরো করে দেবে, ওই যুবকটার মৃত্যু হবে, আবার যুবকের বডির উপর দিয়ে হেঁটে যাবে, যুবকটা জীবিত হয়ে যাবে। ওই যুবককে দ্বিতীয়বার আর মারতে পারবে না, দ্বিতীয়বার মৃত্যু দিতে পারবে না। আমার আল্লাহর ওলি যুবক বলল, ওরে কানা দাজ্জাল, তোর ক্ষমতা কত, এবার আমাকে মেরে দেখ, মৃত্যু দিয়ে দেখ। আমার নবী আমার ব্যাপারে বলে গিয়েছে, হাজার হাজার বছর পূর্বে আমার নবী এটা বলে গিয়েছে, আমাকে দুই টুকরো করা হবে, আবার জীবিত করা হবে, দ্বিতীয়বার আর তোর ক্ষমতা হবে না। আমার নবীর কথার প্রতি বিশ্বাস আছে, এবার তুই আমাকে মেরে দেখ। দাজ্জাল বলবে এতে কাম হবে না। দাজ্জাল যখন পরাস্ত হবে, ওই লোকটার কাছে, ওই যুবকের কাছে লজ্জিত হয়ে ওখান থেকে আগে বেড়ে যাবে। এখন কাবার দিকে রওনা দেবে, মক্কার দিকে চলতে শুরু করবে। এই মক্কার দিকে যখন চলতে শুরু করবে, আমার আল্লাহ তাআলা বলবে, ও ঈসা মাসিহ, ও গো ঈসা নবী, আর তোমার এই দ্বিতীয় আসমানে থাকা লাগবে না। আমার আল্লাহর নবী 621 খ্রিস্টাব্দে রজব মাসের 27 তারিখে মক্কাতুল মুকাররমা হতে উম্মে হানির ঘর হইতে যেই দিন আকাশ ভ্রমণ করেছিলেন, সপ্ত আসমান ভেদ করে আল্লাহ পাকের দরবারে গিয়েছিলেন। ওই দিন আমার নবী বললেন, আমি দ্বিতীয় আসমানে হযরত ঈসা আলাইহিস সালাম আর ওনার খালাইতো ভাই হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম দুইজন নবীর সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। জোরে বলি, নবী মেরাজে গিয়েছিলেন কিনা? হ্যাঁ, তিরমিজি শরীফের হাদিস আছে এবং কোরআনেও বলা হয়েছে। কি কোরআনে আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনি বললেন, আমার প্রিয়তম বান্দাকে, আমার রাসূলকে আমি গভীর রাত্রিতে নিয়ে গেলাম মক্কা, এই মক্কা থেকে নিয়ে গেলাম ফিলিস্তিনের মাটি বাইতুল মুকাদ্দিস। আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত কোরআনে তার বর্ণনা দিয়েছে। আমি ওদিকে বলতে চাচ্ছি না, শুধু একটু নমুনা দেওয়ার জন্য বলতে আসলাম। ও মুসলমানেরা, আল্লাহর নবী বললেন, সেই দিন বাইতুল মুকাদ্দাস থেকে আমি যখন ঊর্ধ্ব গমন করেছিলাম, দ্বিতীয় আসমানে হযরত ঈসা নবীর সঙ্গে সাক্ষাৎ হলো। নবী কিসে গিয়েছিলেন? বোরাকে। কিসে গিয়েছিলেন গো মেরাজে? বোরাকে। একটা যানবাহনে গিয়েছিলেন? না, একটা যানবাহনে যাননি। মাদারিজুন নবুয়াতের মধ্যে হযরত আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, জিনার লেখা আমরা এমন করে আলিয়া ইউনিভার্সিটিতে এমও পড়েছি, পরীক্ষাতেও তিনার এক জীবনী এই বছর এমএসসিতে দিয়েছিল, বুঝছেন কি না? বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, নবী চারটা যানবাহনে মেরাজে গিয়েছিলেন। কটা যানবাহনে? জোরে বলুন, চারটা যানবাহনে। এই চারটা যানবাহনের নাম জানেন? জানেন? একটা জানেন বোরাক, আর তিনটে জানেন না। জানেন নাকি? শুনবেন নাকি? একটু হাত উঠিয়ে বলুন তো, ইয়া রাসূলুল্লাহ, কে কে শুনবেন? সুবহানাল্লাহ, সবাই শুনতে চান, সুবহানাল্লাহ। তো ইনশাআল্লাহ শোনাচ্ছি। আমার বলার উদ্দেশ্য আসলে মেরাজের কথা নয়, তাহলে মেরাজটাই বলতাম। আমার বলার উদ্দেশ্য হচ্ছে ঈসা নবী। এই দাজ্জাল যখন পৃথিবীতে আসবে, আল্লাহ ঈসা নবীকে পাঠাবে কোথায়? আল্লাহর নবী এটা বলে গেছেন, দুনিয়ার মানুষকে জানিয়ে দিয়ে গেছেন। আল্লাহর নবী বললেন, দাজ্জাল যখন মক্কার দিকে রওনা দেবে, আমার আল্লাহ তাআলা ঈসা নবীকে ওই দ্বিতীয় আসমান থেকে আমার আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পাঠাবে। কোথায় নামবে? দামেস্ক বলে একটা শহর রয়েছে, এই দামেস্কে আপনার একটা মসজিদ আছে, মসজিদটার নাম হলো জামে মসজিদ। এই দামেস্কের জামে মসজিদে চারখানা মিনার আছে। জামে মসজিদের চারখানা মিনার আছে, এই চারটা মিনার চারদিকে রয়েছে। রাসূলুল্লাহ বলছেন, পূর্ব দিকে যে মিনার থাকবে, এই পূর্ব দিকের মিনারে আমার আল্লাহ তাআলার ফারিস্তা জিবরিল আলাইহিস সালাম তিনাকে নামিয়ে দেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লাভ আছে না লস আছে? একটু জোরে বলুন। হ্যাঁ, সুবহানাল্লাহ বললে কতটা লাভ আছে শুনবেন? শুনবেন? মিশকাতুল মাসাবি, মিশকাত শরীফ, কিতাবুল ইলম অর্থাৎ জ্ঞানের অধ্যায়, এই অধ্যায়ে হাদিস এসেছে। আল্লাহর নবী বলছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লিল্লাহি তামলাউল মিজানা। আল্লাহর নবী বললেন, দুনিয়ার বুকের মানুষ শোনো, কেউ যদি সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলে, আমার আল্লাহ তাআলা সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলার কারণে আমার আল্লাহ তাআলা মিজানের পাল্লাটা ভরিয়ে দেয়। একটু সুবহানাল্লাহ। মিজানের পাল্লা ভরিয়ে দেয়। এই মিজানের পাল্লা কত বড় হবে? আপনার মনে হচ্ছে মিজানের পাল্লায় হয়তো 5 কুইন্টাল মাল আটবে নাকি? মিজানের পাল্লা কত বড় হবে? একজন নবীকে জিজ্ঞেস করুন, যেই নবীটার নাম হলো হযরতে দাউদ আলাইহিস সালাম, যেই নবীর এত সুন্দর গলার আওয়াজ দিয়েছিলেন, তিনি যখন আপনার জবর কিতাবটা পড়তেন, তিনার কিতাবের আওয়াজ শুনে, পড়া শুনে আকাশের পাখিগুলো দাঁড়িয়ে যেত, সমুদ্রের মাছগুলো কিনারায় চলে আসতো। এ মুসলমানেরা, ওই আল্লাহর নবী হযরতে দাউদ আলাইহিস সালাম, আল্লাহর প্রিয়তম নবী, যাকে আমার আল্লাহ এত ক্ষমতা দিয়েছিলেন, যেমন করে আমরা বাচ্চাকালে কাদা দিয়ে কত কিছু বানাই, এই বানাইনি গো বাচ্চাকালে আমরা? আমাদের ছেলেরা কাদা দিয়ে কখনো আপনার হাঁড়ি বানায়, কখনো কলসি বানায়, কাদা দিয়ে কত কিছু বানায়। আমার আল্লাহ তাআলা দাউদ নবীকে এত ক্ষমতা দিয়েছিলেন, যখন লোহাতে হাত দিতেন লোহাটা কাদার মতো হয়ে যেত। লোহা, ওই লোহা থেকে যা মনে করতেন তাই বানাতেন, লোহা হাত দিলে সঙ্গে সঙ্গে কাদার মতো হয়ে যেত। ও মুসলমানেরা, এই নবী হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের কাছে সাজদায় পড়ে কাঁদছেন, বলছেন আল্লাহ গো, ওই জান পৃথিবীর বুক থেকে যে মানুষেরা যাবে তাদের যে আমলনামা তোলা হবে, যার নাম হলো মিজান, এই মিজানের পাল্লাটা কত বড় হবে একটু বলো। আল্লাহ তাআলা সেই দিন বলেছিলেন, নবী দাউদ আলাইহিস সালাম শোনো, মিজানের একটা পাল্লা এত বড় হবে, সারা পৃথিবী যদি একটা পাল্লায় দেওয়া হয় তবে একটা পাল্লার একটা কর্নারও ভরবে না। এটা জোরে বলুন। সারা পৃথিবী যদি একটা পাল্লায় দেওয়া হয়, একটা পাল্লার কর্নার ভরবে না। আবার আল্লাহ কত বড় মিজানের পাল্লা বানিয়েছে, এই মিজানের পাল্লাটা আমার নবী বলছেন সুবহানাল্লাহ বললে, আলহামদুলিল্লাহ বললে আমার আল্লাহ মিজানের পাল্লা ভরিয়ে দেয়। তাহলে এখন আপনি ডিসাইড করুন, আল্লাহর নাম সুবহানাল্লাহ পবিত্র সত্তা, এটা আপনি বলবেন কিনা? আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা তিনার, এটা আপনি বলবেন কিনা? ও মুসলমানেরা, আমার আল্লাহর কথা, আমার নবীর কথা সারা রাত্রি সারা দিন বলে গেল সমাপ্ত হবে না, হবে নাকি? সমাপ্ত হবে না। যার জন্য আমি আল্লাহ তাআলার কথা, নবীর কথা আপনাদের বলতেছিলাম, আমার কমিটি ভাইয়ের অনুরোধে আপনার কিয়ামতের আলামতগুলো বলতেছিলাম। ও মুসলমানেরা, আমার নবী বললেন হযরত ঈসা রুহুল্লাহ তিনাকে প্রথমে ওই পূর্ব মিনারে নামিয়ে দেওয়া হবে, দামেস্কের জামে মসজিদে নামানো হবে। যেই টাইমে নামানো হবে ওই টাইমে আল্লাহর বান্দা ইমাম মাহাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি ফজরের নামাজ পড়ানোর জন্য রেডি হয়ে যাবেন। ফজরের নামাজ তখনও কমপ্লিট করেননি বা শুরু করেননি, শুরু করার জন্য রেডি হবে। এই টাইমে ঈসা নবীকে আমার হযরত জিবরিল আমিন নামিয়ে দেবেন। জিবরিল আলাইহিস সালাম যখন নামিয়ে দেবেন, ঈসা নবী ওই দামেস্কের জামে মসজিদে ঢুকবে, যে আপনার ইমাম মাহাদি তার সঙ্গে সাক্ষাৎ হবে। ওই ইমাম মাহাদির নাম কি আপনাদের জানা আছে নাকি? আছে? ইমাম মাহাদির নাম জানা আছে? ইমাম মাহাদির নাম ইমাম মাহাদি নয়, এটা তার উপাধি। ইমাম মাহাদির নাম হলো মুহাম্মদ। কি নাম? আমার নবীজির নামে নাম, ইমাম মাহাদির নাম হবে মুহাম্মদ। ইমাম মাহাদির বাবার নাম হবে আব্দুল্লাহ, ইমাম মাহাদির মায়ের নাম হবে আমিনা। আমার নবী বলেছেন ইমাম মাহাদি যে হবে আমার নামে তার নাম হবে, তার বাবার নামটা আমার বাবার নামে হবে, তার মায়ের নামটা আমার মায়ের নাম হবে। সেই লোকটা আপনার সেই মানুষটা আরব কান্ট্রিতে জন্ম নেবেন, আরব দেশের এমন একটা পাহাড়ি এলাকায় জন্ম নেবে যেই পাহাড়ি এলাকায় মানুষ চলাফেরা কম করে, মানুষগুলো কম যাতায়াত করে, এইরকম একটা লোকালি এলাকায় তিনি জন্ম নেবেন। ও পৃথিবীর জমিনের মানুষ, আল্লাহর বান্দা ইমাম মাহাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার কবে পরিচয় দেবে? যখন সারা দুনিয়ার মুসলমানেরা, সারা পৃথিবীর ইমানদারেরা দাজ্জালের ভয়ে নিজের দেশগুলোকে ছেড়ে দিয়ে মক্কার দিকে রওনা দিয়ে দেবে, মক্কার দিকে রওনা দিয়ে দেবে। হজের সময় তখন থাকবে, জিলহজ মাসের 9 তারিখ হবে। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দারা, আল্লাহর ওলিরা তারা হজে ওই আপনার কাবা শরীফ তাকে তওয়াফ করতে থাকবে, কাবা শরীফকে তওয়াফ করবে। ওই তওয়াফ করতে করতে দেখবে হযরতে ইমাম মাহাদি রহমাতুল্লাহ আলাইহি তিনিও যেন কাবা তওয়াফ করতেছেন। আল্লাহর ওলি যারা হবে, আল্লাহর ওলিরা আমার নবীর বলায়, আমার নবীর নমুনা দেওয়াতে ওই ব্যক্তিকে চিনে নেবে, তিনার চেহারা দেখে বুঝে নেবে ইনি ইমাম মাহাদি হবে। তখন আল্লাহর ওলিরা হাজিরা বলবে, হুজুর আপনার হাতে আমাদের বায়াত করে নিন, আপনার হাতে আমাদের মুরিদ করে নিন। উনি বলবেন, তোমরা আমার হাতে বায়াত হবে কেন?
উনি বলবেন আমার হাতে মুরিদ হবে কেন? এরা বলবে হুজুর গো, আপনি হলেন ইমাম মাহাদি, আপনার হাতে বায়াত হতে চাই। উনি বলবেন না না না, আমি ইমাম মাহাদি নই, আমি ইমাম মাহাদি নই। যখন আল্লাহর ওলিরা বারবার করে বলবে, পেশার দিয়ে যখন বলবে, প্রথমে তিনি তিনার গোপন করতে চাইবেন পরিচয়। যখন আল্লাহ ওয়ালারা চিনে নেবেন, বারবার করে বলবেন, তখন তিনি পরিচয়টা দিয়ে দেবেন। তাদেরকে মুরিদ করার পরে ওই আল্লাহ ওয়ালাদেরকে নিয়ে, হাজীদেরকে নিয়ে, তাদেরকে সেনাবাহিনী করে তিনি আপনার চলে যাবেন দামেস্কের মাটিতে। দামেস্কের মাটিতে গিয়ে ফজরের নামাজে দাঁড়াবেন। ওই টাইমে ঈসা আলাইহিস সালাম দুনিয়ার বুকে আসবে, ঈসা নবীর সঙ্গে সাক্ষাৎ হবে। আল্লাহর ওলি হযরত ইমাম মাহাদি রহমাতুল্লাহ আলাইহি নবী বংশের সন্তান হবে। এই নবী বংশের সন্তান ইমাম মাহাদি হযরত ঈসা নবীকে বলবে, ওগো ঈসা আলাইহিস সালাম, আপনি ফজরের ইমামতি করুন, আপনি ফজরের নামাজটা পড়িয়ে দিন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম বলবেন, চোখের দুই কোণা দিয়ে পানি ঝরবে, তিনি কাঁদবেন আর বলবেন, ইমাম মাহাদি, আমি তোমার পেছেই নামাজ পড়ার জন্য এসেছি, আমি ইমামতি করব না। ইমাম মাহাদি বলবে, হুজুর গো, আপনি যে আল্লাহর নবী, আপনি যে আল্লাহর রাসূল, পৃথিবীর জমিনে আল্লাহ 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ 24,000 নবী রাসূল পাঠিয়েছেন। এই নবী রাসূলকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে। আল্লাহ সবকে নবী বানিয়েছে, কিন্তু সবকে রাসূল বানায় নাই, সবাই রাসূল নয়। আপনি যখন এমন করে ফাজিল পরীক্ষা দেবেন, তখনই আপনি প্রশ্ন পেয়ে যাবেন, মাল ফারকু বাইনান নবী ওয়ার রাসূল, নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য কি? ও মুসলমানেরা, নবী কাদের বলা হয় আর রাসূল কাদের বলা হয়? আল্লাহর নবী তারা হবে যাদেরকে আমার আল্লাহ তাআলা ওহী দিয়ে থাকে, তিনারা হচ্ছেন আপনার আল্লাহর নবী। আর যাদেরকে আল্লাহ তাআলা ওহী দেন এবং একটা করে হলিবুক দেন, একটা করে কিতাব দেন, তিনারা হচ্ছেন রসুল। যারা রসুল তারা নবী এবং রসুল, আর যারা শুধু নবী তারা শুধুই নবী। ও মুসলমানেরা, এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ তাআলা 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রসুলের ভিতরে মাত্র আপনার 540 জনকে রসুল বানিয়েছেন, বাকি সবগুলো হলো নবী। জোরে বলুন, এই রসুল, এই নবী স্যার।